তো অম্বুবাচি নিয়ে অনেকেই অনেক রকম কথাবার্তা জিজ্ঞাসা করেছেন, প্রচুর মানুষ অনেক রকম কথা বলছে, অনেকের কনফিউশন ক্রিয়েট হচ্ছে, একটু ক্লিয়ার করে দিই। প্রথম কথা হচ্ছে অম্বুবাচি শুরু হচ্ছে বাইশ তারিখ থেকে এবং সেটা শেষ হচ্ছে পঁচিশ তারিখে। ওয়েদারটা একটু ভালো করে ভাবনা চিন্তা করুন, ওয়েদার কিরকম থাকে, প্রচন্ড বৃষ্টি ফিষ্টি হয় এবং ওয়েদারটা খারাপই থাকে, ভালো থাকে না ওয়েদার। যে কটা কাজ করতে নিষেধ করা হয়েছে তারও পেছনে কিছু কারণ আছে। এবার অনেকে জিজ্ঞাসা করেছেন যে বাড়ির ঠাকুর ঢেকে রাখতে হবে কিনা, পুজো করা যাবে কিনা, মন্দিরে যাওয়া যাবে কিনা। হ্যাঁ, এগুলো সবই করতে পারবেন। কিছু নিয়ম শুধুমাত্র কামাখ্যা দেবীর জন্য, কামাখ্যা মন্দিরের জন্য প্রযোজ্য, অন্য কোনো ক্ষেত্রে প্রযোজ্য নয়। এবার নিত্য পুজো যেরকম সেরকম করতেই পারেন, যেরকম মন্ত্র বলেন সেরকম নিশ্চয়ই বলবেন। আর খাবার দাবার যেটা যেটা ভোগ হিসেবে দিচ্ছেন, কোনো রকম রান্না করা খাবার দেওয়া যাবে না, ঠান্ডা খাবার দিতে হবে। সেরকম আম, কলা, দুধ, ফল, মিষ্টি এ ধরনের খাবার আপনি দিতে পারেন যেগুলো শরীরকে ঠান্ডা করে। এই ধরনের খাবার দেওয়ার নিয়ম রয়েছে। হোমযজ্ঞ করা যায় না এই সময়, কিছু স্পেশাল কারণ থাকে, তো সেই কারণটা হচ্ছে এই। আর বাকি বলে বলা হয় যে মাটিতে গর্ত করা যাবে না, কারণটা কি, প্রচন্ড বৃষ্টি পড়লে জল জমে যাবে, সেখানে এখানে ওখানে গর্ত করে রাখলে মানুষের বিপদের সম্ভাবনা বাড়বে। আবার বলা হয়ে থাকে যে পরিবেশ পরিচ্ছন্ন রাখার কথা, তার কারণ বর্ষাকালে এমনি রোগ ব্যাধি বাড়ে, সেক্ষেত্রে পরিবেশ পরিচ্ছন্ন করার দিকে একটু নজর দিতে হবে। এই সব কিছু মিলিয়ে মিশিয়ে কিছু ডুজ অ্যান্ড ডোন্টস সেগুলো মানতে হয়। কিছু নিয়ম আছে যেগুলো শুধুমাত্র কামাখ্যা দেবীর জন্য প্রযোজ্য, অন্য কোনো ক্ষেত্রে প্রযোজ্য হয় না। আর বাকি যে নিয়ম রয়েছে সেগুলো তো বলেই দিলাম। নিশ্চিন্ত হয়ে আপনারা পুজো করতে পারেন বাড়িতে, ঠাকুর ঢেকে রাখার কোনো দরকার নেই। আর নিজেরা যে মন্ত্র বলছেন সে মন্ত্র বলুন, এই হচ্ছে ব্যাপার। বোঝা গেল? ভালো থাকুন।